তোমাদের সামনে যখন কোরআন পঠিত হয়, কেউ পাঠ করে, তোমাদের দুটো ডিউটি। এক, প্রথমে চুপচাপ থাকবা, দুই, মনোযোগ সহকারে শুনবা। আপনি ছোটবেলায় স্কুলে গিয়ে আপনার শিক্ষককে বলতে শুনেছেন যে তোমরা যখন আসবা, যদি জাতীয় সঙ্গীত চলে কেউ আর হাঁটবা না, ওখানে দাঁড়িয়ে পড়বা। শোনেননি? এটা হচ্ছে আদব। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল করিম, আল্লাহ তাআলা নিজে বলছে, শোনো পৃথিবীর মানুষ, তোমাদের সামনে যদি কোরআন পঠিত হয়, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে তোমাকে চুপ থাকতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে। এটা হচ্ছে কোরআনুল করিমের আদব। কথার মধ্যে সম্ভবত বুঝতে একটু অসুবিধা হলো না, ঠিক না? ঠিক তো? এখন আমার প্রশ্ন, এখানে যারা শুরুর থেকে কথা বলেছে, সভাপতি থেকে শুরু করে যতজন বক্তা স্টেজে উঠেছে, প্রত্যেকেই সালাম দেওয়ার পরে অন্তত পক্ষে একটা আয়াত পাঠ করেছে। কথা বলতে হবে, কেউ না যেই শুরু করেছে একটা আয়াত তো পাঠ করেছে নাকি আধখানা তো পাঠ করেছে। আচ্ছা, আমি যখন এখানে বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা কি কোরআন না? কোরআন কেউ যদি পাঠ করে আমাদের ডিউটি কি? চুপ থাকতে হবে, শুনতে হবে। আমি এখানে কোরআনুল কারীম তেলাওয়াত করছি, এখানে যে কেউ উঠলে কোরআনুল কারীম তেলাওয়াত করছে, কিন্তু আপনি এখান থেকে একটু হেঁটে গিয়ে দেখেন ওখানে এক শ্রেণীর মানুষ ব্যবসা করছে, করছেই করছে না? এখানে যখন আমরা বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনার ছেলেটা কি বলছে, চাচা জিলাপি ক টাকা কেজি? আপনার ছেলে ওটা তো আবু জেহেলের বাচ্চা না, আপনার ছেলে ও তো হিন্দুর বাচ্চা না, আপনার ছেলে ও তো খ্রিস্টানের বাচ্চা না। আরে আপনি আব্দুর রহমান, আপনার সন্তান। আল্লাহ তাআলা তো বিধর্মীকে সংশোধন করার জন্য বলেছেন এটা। আপনার আমার সন্তানরা আজকের দিন এখানে কোরআনুল কারীম তেলাওয়াত হওয়ার পরেও তারা নিজেদের মধ্যে কথা বলছে, দোকানদার সাথে কথা বলছে, তাহলে এটা কি কোরআনের অপমান হচ্ছে না? খুব আমার বক্তৃতা করা হয়, একটু ভালো করে বুঝতে হবে কথাগুলো। আপনি আমাকে এক মাস আগে বুকিং করলেন যে আমার গ্রামে আসতে হবে, আমি আসার পরে বললাম আমার খিদে লেগেছে খেতে দেন, আপনি বলছেন খাবার নাই দিব না, এটা অপমান না?
অপমান তো। তো এটা যদি অপমান হয়, আমার তো ব্যক্তিগত অপমান করলেন, এতে যায় আসে না। কিন্তু আমরা মুসলমানরা যদি কোরআনের মাহফিলেও এরকম করে মেলা বসাই, এরকম করে দোকানপাট বসতে দিই, তখন আমাদের জলসার একটা বিষয় ক্ষুণ্ণ হয়ে যায়। কোরআনুল করিমের মর্যাদা যেটা উঁচু হওয়ার কথা সেটা আমাদের নিচু হয়ে যায়। কেন? আজকের দিনে প্রত্যেকের যাদের আশেপাশে দোকান ছিল তাদের মাগরিবের আগে দোকান বন্ধ করে আজকের দিনে অন্তত পক্ষে দিন ইসলাম শিক্ষার জন্য সবারই এখানে আসা উচিত ছিল, ঠিক না? আমার বাড়িতে যদি সকালবেলায় কালকে যান, তো যদি বাস ট্রেনে যেভাবে যান না কেন সন্ধ্যা লাগবে। এত দূর থেকে আমি আসছি, এত দূর থেকে আসছি। তাহলে আপনি এখানে এসে যদি চুপ থাকতে না পারেন বা এই মেলার ব্যবস্থা করেন বা জিনিস কেনাকাটার ব্যবস্থা করেন, তাহলে কিন্তু জালসার যে আসল উদ্দেশ্য এটা কিন্তু সফল হবে না। কেননা এখন বর্তমানে ওই দোকানের আশপাশে যতগুলো ছেলে মেয়ে আছে ওগুলো যদি এখানে আসে, আমি নিশ্চিত এখানে জায়গা দিতে পারবেন না, ঠিক না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া, কানের জেনা কান দিয়ে শোনা, হাতের জেনা হাত দিয়ে ধরা। আপনার মেয়েটা আজকে সেজে খেছে, পাড়ার একটা ছেলে আপনার মেয়েকে দেখছে, পৃথিবীর কোন পুরুষ আছে আমার সামনে দাঁড়িয়ে বুক ফুলে বলুক যে ওই মেয়েটা সুন্দর করে সেজেছে, ওকে একবার দেখার পরেও ভেতরে আমার ফিলিংস আসেনি? একটা বুড়ো মানুষ আমাকে বলুক। যদি কেউ বলে কোনো পুরুষ যে একটা মেয়ে সুন্দর করে টাইট ফিট পোশাক পরে সেজে খেছে, তার দিকে আমি তাকিয়েছি, এক মিনিট তাকিয়েছিলাম, তারপর আমার ফিলিংস হয়নি, তো তাকে বলবো যে যৌন ডাক্তার দেখেন, আপনার মধ্যে সমস্যা আছে। আর ইয়াং ছেলে যখন ইয়াং মেয়েকে সেজে খুঁজে দেখবে, তাহলে কি ইয়াং ছেলেটার ফিলিংস হবে কি হবে না? কথা বলেন একটু, হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা। আপনার সন্তান একটা মেয়েকে দেখছে, তারপরে ওর অঙ্গগুলা নিয়ে ভিতরে যে কল্পনা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এ হচ্ছে জেনাকারী। বোথ মহিলা এবং পুরুষ, এরা হচ্ছে জেনাকারী। এখন যদি এইখানে আমরা নেকি আর্ন করতে এসে, ইনকাম করতে এসে, নেকি ইনকাম করতে এসেছি, এখানে এসে যদি ওইখানে ছেলেমেয়েরা মেলামেশা করে, জেনা হয়, তাহলে সব ওইখানকার পাপের ভাগিদার আমরা হব না? কথা বলতে হবে, হব না? এই জন্য হব, কারণ যদি জলসার আয়োজন না হতো দোকান বসতো না, আর দোকান না বসলে আপনার আমার মেয়েরা সুন্দর করে সাজতো না।
তাহলে আগে জলসা দিতে গেলে এলাকায় প্রচার করে দিতে হবে যে কোনো রকমের কোনো দোকান বলেন বসবে না। কেন? আরে বাবা, আপনি তো সেই মুসলমান, মাত্র কয়েকটা দিন আগে জিভটা এত দূর আপনার বেরিয়ে গিয়েছে, শেষের 10টা সিয়াম পালন করতে এত কষ্ট হয়েছে, এত উত্তাপ, যারা মাঠে কাজ করেন তারা আরো খুব ভালো জানেন কত কষ্ট, গলাটা শুকিয়ে গিয়েছে, সামনে শরবত, মনে হচ্ছে রোজাটা ভেঙেই ফেলে এখনই, আপনি টাচ করতে পারেননি। যতক্ষণ না মসজিদে হাইয়ালা সালা বলেছে, আপনি আমি সামনে খাবার রাখার পরেও খাবারটাকে গ্রহণ করতে পারিনি। টানা 14, 15, 16 ঘন্টা আমরা না খেয়ে আল্লাহর ইবাদত করেছি। আর এই পাশের বাড়ির থেকে জালসা শুনতে গিয়ে আজকে আপনাকে বাদাম খেতেই হবে, আপনাকে খাবার খেতে হবে। জাহালাতের অন্যতম এক নম্বর জাহালাত হচ্ছে যে আজকের দিনে দিন ইসলাম শিখবে, আজকের দিনে ব্যবসা করার নয়। আর যদি বলেন যে না দোকানদাররা কেউ মরবে না, তাহলে ঠিক আছে, দোকানদাররা যদি কেউ না মরে, কেউ যদি এসে আমাকে বলেন শাহিনুর ভাই ও দোকানদাররা মরবে না, ওরা হচ্ছে অমর, তাহলে মালাকুল মত আসার ব্যাপারও নাই, তাহলে তাদের অসুবিধা নাই। কেন দোকানদারের দিন ইসলাম জানা লাগবে না? জানা লাগবে না? কি কথা বলেন গো আপনারা? লাগবে। তাহলে দোকানদার কি বিক্রি করার সময় দিন ইসলাম বুঝতে পারবে? ওই একটা কথা শুনবে আর একটা কথা বলে যে ভাই ক টাকা কি, এ শেষ। অতএব আগে অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে, আবহাওয়া তৈরি করতে হবে, নিজেকে আপডেট করতে হবে, পরিবর্তন হতে হবে। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরাম যখন সামনে বসে থাকতেন, আল্লাহ রসুল যখন একটু কথা বলতেন, সাহাবাই কেরাম এর এত ইফেক্ট পড়তো, কোনো কোনো সময় চেহারা বিবর্ণ হয়ে যেত, কোনো কোনো সময় লজ্জায় মুখটা নিচু করে নিতেন, কোনো কোনো সময় সাহাবাই কেরাম এই বক্তৃতা শোনার পরে কাঁদতে শুরু করতেন, আল্লাহ আমরা বাঁচবো কি করে? 70 বছর বয়স আপনার, 60 বছর বয়স, 40 বছর বয়স, বক্তৃতা শুনে একদিন কেঁদেছেন, খুতবা শুনে একদিন কেঁদেছেন, এমন দৃশ্য দেখেন আপনার পুরো জীবনে হয়তো নাই, হয়তো নাই, কারো না কারো থাকতে পারে, কিন্তু হয়তো নাই। কেন বলেন তো? কারণ বক্তৃতা আমরা শুনি কিন্তু অন্তরে আমাদের আঘাত হানে না, যার কারণে আমরা পরিবর্তন হই না। এই গ্রামটা আহলে হাদিসের গ্রাম নাকি? আহলে হাদিসের গ্রাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখন কোনো আহলুল হাদিসকে দেখি, আমি যেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। নিশ্চিতভাবে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ছিল না? ছিল? তা আপনাদের কই? কাকে দেখাতে চাইছেন?
কি দেখাতে চাইছেন? মারা যাওয়ার আগ পর্যন্ত একজন দুজন সাহাবীর কাঁধে ভর করে সলাতে যাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সলাতে যাচ্ছেন, আমার আব্বা আবু বকর ইমামতি করছেন, তো তিনি যখন যাচ্ছেন তিনার এই ক্যাপাসিটি ছিল না তিনি পাটাকে পাতবেন, তিনার পায়ের পাতাটা ছেঁচড়ে যাচ্ছে। যার আগের যার পেছনের কোনো গুনাই নাই, আল্লাহ তাআলা সবচেয়ে কাছের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সালাত আদায় করতে যাচ্ছেন, আর আপনার মসজিদে ফজরে তিনজন চারজন। আপনি বলছেন আমি আহলে হাদিস, অত সোজা। মমতা ব্যানার্জিও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ফিরহাদ হাকিমও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বলে যে বৌদ্ধ ছাড়া আমাদের গতি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ভয় করার মতো ভয় করো, নাটক করে ভয় করে লাভ নেই। একটা সাহাবীর নাম বলেন তো যার দাড়ি ছিল না। আজকের পর থেকে আর বক্তৃতা দেবো না, একজন সাহাবীর নাম বলেন। কেউ জানেন কি? লক্ষ লক্ষ সাহাবী ছিল। কারণ কি জানেন? আমাদের সমাজটা আমাদের এমনভাবে হয়ে আছে যে আমাদের দিন ইসলাম আমাদের আলেমরা ভুল বুঝেছে। আলেমরা আপনাকে বুঝেছে দাড়ি রাখা সুন্নাহ, ঠিক না? সুন্নাহ তো না করলে অসুবিধা কি? এটা মানুষের টার্গেট। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আনিয়ানা রাব্বি, আমার রব আমাকে নির্দেশ দিয়েছে, এফাউল্লাহ, দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসুস সারেফ, গোপটাকে ছাটো। দাড়ি রাখা ওয়াজিব, কেউ কেউ বলেছে ফরজ। আপনি বলছেন যে আমরা আহলে হাদিস। আহলে হাদিসের মেয়েদেরকে তো কেউ দেখতে পাওয়ার কথা না। আপনার এলাকায় বুরখার পার্সেন্টেজ কত? আসছে সব আস্তে আস্তে। আমি আমার বক্তৃতা শুনে একটু কষ্টকর হয়, আমি কিন্তু বক্তৃতা করি না, আমি সিজার করি। সিজার বুঝেন কি? পেট ফেড়ে থুয়ে চলে যাব একেবারে বাড়িতে, সেলাই যে কেউ করলে করুক, কিন্তু যদি আমার কথাগুলোকে হজম করতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবর্তন হবে। কেন? ওই আমি কন্টাকি বক্তা না যে আপনি ক টাকা ভাড়া দিলেন না দিলেন ওটা আমার দেখার প্রয়োজন হয় না। আমার কথা হলো যে পৃথিবীতে যতদিন আছি অতদিন হক কথা প্রচার করব, আর আমরা একমাত্র খুশি করবো আল্লাহ তাআলাকে। কে পৃথিবীর বুকে কে খুশি হলো বেজার হলো এটা দেখার কোনো যুক্তি নেই, যুক্তি নেই। সুতরাং আমাদেরকে বক্তৃতা শুনে কি করতে হবে? পরিবর্তন হতে হবে, পরিবর্তন।